হাতে পায়ের কালো দাগ ছোপ দূর করে হাত পাকে একদম মসৃণ উজ্জ্বল চকচকে করবে। ফাটা স্কিন কিন্তু একদম তুলতুলে নরম গ্লো করবে। আর যাদের চামড়া কুঁচকে যায় সে সমস্ত চামড়াকে কিন্তু একদম মসৃণ করে তুলবে। রুক্ষ শুষ্ক ত্বককে করে তুলবে একদম গ্লো, কাচের মতো চকচকে ত্বক পেতে অবশ্যই ব্যবহার করুন এই ফেস প্যাকটি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো আমি ভালো আছি। তো আজকে আমি তোমাদের একটা টিপস দেখাবো, যেটা থেকে কিন্তু তোমাদের ত্বকটাকে খুব সুন্দর করে ফেলতে পারবে, একদম নতুন নতুনের মতন হয়ে যাবে। আর এই টান টান ভাব চলে যাবে ত্বক থেকে, আর ত্বক স্কিন কিন্তু খুব গ্লো করবে। তো তার জন্য কিন্তু তোমাদের কোনো মার্কেট থেকে কিছু কিনে আনতে হবে না, সেটা তোমরা বাড়ির উপাদান থেকেই কিন্তু তৈরি করতে পারবে। তোমরা এটা ইউজ করো তাহলে ত্বক কিন্তু কাচের মতো ফর্সা উজ্জ্বল চকচকে হবে। তোমরা নিজেরাই বিশ্বাস করতে পারবে না যে তোমাদের ত্বকটা এত সুন্দর হয়ে গেছে, খুব গ্লো করবে। তা এমন একটা জিনিস তোমাদের বলবো, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে যে সত্যি এই জিনিসটা ইউজ করলে আমাদের ত্বকটা এতটাই গ্লো করবে। আর শীতকালে যে টান টান ভাবটা কিন্তু একদম থাকবে না। তোমরা দেখবে শীতকালে ক্রিম মেখে বেরোলে খানিকক্ষণ পর এটা টান টান ধরে যায়, হ্যাঁ, কিন্তু এটা যদি তোমরা মাখো বুঝতেই পারবে না যে কোনো টান ভাব আসবে না, স্কিন হবে গ্লো, ফর্সা চকচকে উজ্জ্বল। তো চলো এটা মানে আমি কথার কথা বলছি না, তোমরা ইউজ করে দেখতে পারো এটা। তো চলো কি কি জিনিস দিয়ে এটা আমি তৈরি করছি তোমাদের সেটাই দেখাচ্ছি।
তো চলো আমি নিয়ে চলে এসেছি, এটা কী কী দিয়ে তৈরি করবো সেটা আগে তোমাদের দেখাই। তো দেখো এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিতে হবে খানিকটা নারকেল তেল। তো চলো আমি নারকেল তেল নিয়ে নিচ্ছি খানিকটা। তো দেখো এখানে নারকেল তেল নিয়ে নিলাম। শীতকালে নারকেল তেল যেন স্কিনের পক্ষে কতটা ভালো। আর নিয়ে নিতে হবে টক দই। তো দেখো এখানে আমি টক দই নিয়ে নিচ্ছি। নারকেল তেল আর টক দই কিন্তু ভীষণ ভালো শীতকালে স্কিনের পক্ষে টক দই কতটা উপকারী সেটা নিশ্চয়ই তোমরা জানো। নারকেল তেল আর টক দই এভাবে মিশিয়ে নেবে, আর তার সাথে নিয়ে নেবে বেসন। দেখো আমি এখানে নিয়ে নিলাম বেসন। তোমরা বেসন নিয়ে নিতে, এখানে নিয়ে নিয়েছি বেসন, যে স্কিনের ময়লা তুলতে সাহায্য করে সেটা তোমরা জানো। এটা শুধু স্কিনে নয়, তোমরা হাতে পায়ে গলায়, যাদের অনেকের দেখবে গলার মধ্যে কিন্তু কালো ছোপ হয়ে যায়, অনেকেরই দেখবে গলায় কালো দাগ থাকে যেগুলো উঠতে চায় না, বা বগলে যাদের কালো দাগ, তারাও কিন্তু এটা ইউজ করতে পারো। আর একটা জিনিস নিয়ে নেবো, সেটা হচ্ছে ফিটকিরি।
ফিটকিরি ফিটকিরি কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। ফিটকিরি তোমরা যে কোনো দোকানে, মুদিখানা দোকানে পেয়ে যাবে, দাম কিন্তু খুব কম। এই ফিটকিরিটা আমি একটুখানি গুঁড়ো করে নিয়েছি। তো দেখো ফিটকিরি গুঁড়ো করে নিয়েছি। এখানে নিয়েছি তোমার বেসন, নারকেল তেল আর দই, আর এর সঙ্গে ফিটকিরিটা মিশিয়ে নেব। এই চারটে উপাদান কিন্তু তোমরা ভালো করে এইভাবে মিশিয়ে নেবে। টক দই আর ফিটকিরি কিন্তু একসঙ্গে মিশে ভীষণ উপকারে লাগে, সেটা তোমরা জানো বন্ধুরা। এগুলো কিন্তু দাগের ট্যান তুলতে ভীষণভাবে সাহায্য করে, ত্বককে করে তোলে ব্রাইট। আর টক দই আর ফিটকিরি দুটো যে মিশ্রণ কিন্তু ভীষণ উপকারী স্কিনের জন্য। তো চলো তোমরা মুখে, হাতে, পায়ে যেখানে ইচ্ছা লাগাতে পারো, কালো ভাব কিন্তু দূর হয়ে যাবে। অনেকের ঘাড়ে বা বগলে যে কালো দাগ থাকে সেটা তুলে দিয়ে মুখের ট্যান কিন্তু তুলে দেবে। তো চলো এটা আমি এখন মেখে নিচ্ছি।
মুখের দেখো ডার্ক স্পট তুলে দিয়ে মুখকে কিন্তু খুব সুন্দর করে তুলবে, আর মুখে যে কালো দাগ ছোপ থাকবে সমস্ত কিছু দূর করবে।
তো দেখো আমি এটা হাতে ইউজ করে দেখাবো। সমস্ত উপাদানগুলো তোমাদের মুখে দেখিয়েছি, এটা কিন্তু আমি হাতে দেখাবো। হাতে যেখানে কালো দাগ থাকবে, ট্যান পড়বে, তোমরা কিন্তু এই মিশ্রণটা ভালো করে ইউজ করতে পারো। তো দেখো আমি এখানে হাতে মেখে নিচ্ছি, ভালো করে এইভাবে এটাকে মিশিয়ে নেবে। তিন থেকে চার দিন তোমরা এটা মাখো, দেখো কতটা উপকার পাবে। এটা বানিয়ে তোমরা কিন্তু রেখেও দিতে পারো, রেখে তিন চার দিন ইউজ করো, তারপরে তোমরা ফলাফলটা নিজেরাই জানাবে আমাকে যে কতটা ভালো স্কিনের জন্য। একদম ট্যান তুলে দেবে। ফিটকিরি আর টক দই কিন্তু ভীষণ ভালো, আর বেসন হচ্ছে কি ময়লা তুলতে সাহায্য করে। তো দেখো এইভাবে এটাকে আমরা দশ মিনিটের মধ্যে রেখে দেবো। দশ মিনিটে একটুখানি টান ধরবে, যেহেতু বেসন থাকলে দেবে একটু টান ধরলেই ময়লাটা কিন্তু ভেতর থেকে বেরিয়ে আসে। তো দেখো এইভাবে আমরা দশ মিনিটের জন্য এটাকে ছেড়ে দেবো। তো দশ মিনিট পর এটা খানিকটা টান ধরবে, জানো বেসন থাকলেই টান খানিকটা টান ধরার পর কিন্তু এটা কার্যকরী হবে। তখন কিন্তু তোমরা জল দিয়ে তুলে ফেলবে না। যখন দশ মিনিট হয়ে যাবে তখন একটা ভাতটাই দেখো আমি ভিজিয়ে নিয়েছি। এইভাবে ভেজা জিনিসটা দিয়ে এটাকে তোমরা একটুখানি নরম করে নেবে। ফার্স্টে এটাকে একটুখানি মাসাজ করে নেবে, এভাবে মাসাজ করলে জিনিসটা নরম হয়ে যাবে। আর কিন্তু হাতে সমস্ত কালো দাগ ছোপ ঘাড়েও তোমরা লাগাতে পারো, অনেকের ঘাড়েই দেখবে কালো দাগ আছে। এইভাবে তুলে নিয়ে তারপরে তোমরা কিন্তু জল দিয়ে ধুয়ে নেবে। আমি ধুয়ে এসেছি, দেখতে বুঝতেই পারছো কতটা হাতের ময়লাটা উঠে গেছে। দেখো দেখো হাতের ময়লা কিন্তু অনেকটাই উঠে যাবে, কালো দাগ ছোপ দূর, হাতে যে ট্যান পড়ে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। তবে এরপরে আর একটা কাজ আছে, শুধু এটুকু করে ছেড়ে দিলেই হবে না, এরপরে আর একটা রেমেডি আমি তৈরি করবো, সেটা হচ্ছে নিয়ে নেবে এক চামচ মতো নারকেল তেল। তো চলো আমি নারকেল তেল নিয়ে নিই।
তো দেখো আমি নারকেল তেল নিয়ে নিচ্ছি। যে যে নারকেল তেলটা ইউজ করে সেই নারকেল তেলটা নিয়ে নিয়েছি। আর নিয়ে নেবো এর সাথে দু চিমটে ফিটকিরি, বেশি ফিটকিরি নেবে না, দু চিমটে ফিটকিরি আমি নিয়ে নেবো।
তো এই নারকেল তেলের মধ্যে দু চিমটে ফিটকিরি নিয়ে নেবে, বেশি নয়, দু চিমটে ফিটকিরি নিয়ে আর এই নারকেল তেলের সঙ্গে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও একটা উপাদান আমি এর সাথে অ্যাড করব, সেটা হচ্ছে গোলাপ জল। তো গোলাপ জল, নারকেল তেল আর দু চিমটে ফিটকিরি একসাথে আমরা মিশিয়ে নেব।
তোমাকে এটা মেখে একটু মাসাজ করে দিই। চলো নিয়ে নিই একটু গোলাপ জল, নিলাম খানিকটা গোলাপ জল, নিয়ে এবার এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার কিন্তু আমরা এটা মাসাজ করব। তো চলো তো এবার আমি এটার উপরে মাসাজ করবো। এটা কিন্তু সিরামের কাজ করবে, নারকেল তেল আর গোলাপ জল আর দু চিমটে ফিটকিরি, এইভাবে তোমরা ভালো করে মাসাজ করে নেবে। রোজ রাতে এইভাবে মিশিয়ে মাখলে কিন্তু ত্বক হবে কাচের মতো ফর্সা উজ্জ্বল, আর ত্বক কিন্তু খুব গ্লো করবে। রাত্রিবেলা এটা কিন্তু তোমরা মেখে শুয়ে পড়তে পারো, এটা কিন্তু সিরামের কাজ করবে। তো দেখো এইভাবে আমি খানিকক্ষণ এটাকে মাসাজ করে নেব। এইভাবে তোমরা ইউজ করো, দেখবে অবশ্যই ফলাফল পাবে। নারকেল তেলের সাথে মিশিয়ে মাখলে অবশ্যই কিন্তু ট্যান দূর হয়ে যাবে, কালো দাগ ছোপ দূর হয়ে কিন্তু ত্বককে মসৃণ চকচকে উজ্জ্বল করে তুলবে।
তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো। তো চলো, টাটা।